তুমি খেলা দেখো?
জি।
কার খেলা দেখো?
Shakib Al Hasan.
Shakib Al Hasan তো এখন নেই। Shakib Al Hasan কি দলে থাকলে ভালো?
অবশ্যই।
হ্যাঁ, Shakib Al হাসানের কোনটা ভালো লাগে, ব্যাটিং না বোলিং?
বলি।
বোলিং।
Bangladesh আশা করছি সিরিজ অবশ্যই জিতবে। 296 ছোট টার্গেট না, এই মাঠে আসলে 296 এই বোলিং মাঠে অনেক আপনার কম্পিটিটিভ একটা রান। সো আশা করছি Bangladesh উইন করবে।
তুলনামূলক কি কিছুটা রান কম হয়েছে? 176 রান ছিল 25 ওভারে Bangladesh বিনা উইকেটে, সেই ক্ষেত্রে 296 রান হয়েছে 50 ওভারে 7 উইকেটে। তুলনামূলক
সেই তুলনায় রান কিছুটা কম হয়েছে, বাট প্রত্যাশিত রান আমরা আশা করছি জয়লাভ করবে।
যে এর আগে কি খেলা দেখার অভিজ্ঞতা আছে?
হ্যাঁ, দ্বিতীয় ম্যাচটা দেখেছি।
প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ, মানে যে ম্যাচটা তো সুপার ওভার ছিল, হ্যাঁ, কেমন অনুভূতি ছিল আসলে ওই ম্যাচটা তো আমাদের জেতার কথা ছিল।
জি। জি, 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 জি। একটু দুঃখজনক ছিল।
জি, মানে স্পেসিফিক মানে কারো পারফরমেন্স কি ভালো লেগেছে?
না, ওইটা আমি কিছু বলবো না, ভাগ্যের উপর ছিল। তবে আজকে আশা করি জিতবে ইনশাল্লাহ।
Bangladesh এর খেলা কি রেগুলার দেখা হয়?
হ্যাঁ, রেগুলার দেখি।
মানে বর্তমানে Bangladesh পারফরমেন্স নিয়ে যদি আপনাকে ছোট করে একটু কিছু বলতে।
ভালো খারাপ দুইটাই থাকবে, তবে আমরা সবসময় আশাবাদী ইনশাল্লাহ আমাদের টাইগাররা ভালো করবে।
তুমি Bangladesh এর খেলা দেখো?
হ্যাঁ।
কার খেলা ভালো লাগে?
সবার খেলাই মোটামুটি ভালো লাগে।
সবার খেলাই ভালো লাগে।
ইনশাল্লাহ।
আজকে কি Bangladesh জিতবে?
হ্যাঁ।
খুব ভালো করে জিতবে?
হ্যাঁ।
আজকে Bangladesh জিতলে কিন্তু সিরিজ জিতবে, তুমি কি খুশি?
হ্যাঁ।